নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমি রাত্রি নটা দশ বাজে ছাতে চলে এসেছি, ফ্রেশ ফ্রেশ হয়ে, মানে একটু সন্ধেবেলা করে গা ধুয়ে তারপরে ছাদে এসেছি। সমস্ত কিছু কমপ্লিট। তোমাদের রাতের খাবার কি কমপ্লিট হয়েছে? না, আমার এখনও কমপ্লিট হয়নি। আমি এখন <clears throat> একটুখানি হাওয়া খেয়ে তারপরে ডিনার করব। তো তোমাদের ডিনারের মেনু কি একটু জানাবে কমেন্ট করে। আমার রাতের ডিনার তো অবশ্যই রুটি, সবজি আর সাথে স্যালাড থাকবেই। আর আমি একা ছাতে আসিনি, মিস্টার ব্যানার্জিও এসেছে, কিন্তু কোনো লাভ নেই, তিনি তার মতন খেলা দেখছে আর আমি তোমাদের সাথে গল্প করছি। ভালো লাগে গল্প করতে। আসলে হঠাৎ করে এত গরম পড়েছে না বন্ধুরা, ভালোই লাগছে না। তোমরা সবাই গরমে কেমন আছো অবশ্যই কমেন্ট করবে। আর হ্যাঁ, আমার মতন ছাতে রাত্রিবেলায় কে কে আস মানে পাইচারি করো বা ছাতের প্রকৃতির হাওয়া, ওই দেখো প্লেন যাচ্ছে, প্রকৃতির হাওয়া নিতে উপরে ওঠো অবশ্যই জানাবে। পাশে থেকো, সাথে থেকো। তোমাদের ভালোবাসা আজ আমায় এত দূরে নিয়ে এসছে। অবশ্যই তোমাদের পাশে আমিও আছি। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় বন্ধুরা। আর হ্যাঁ, আমার এই Moon's Khamkheyali চ্যানেলটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, কেমন? তো কি বলতো, অন্ধকার, কিন্তু তবু তার মধ্যে আমি লাইট ইয়ে করে দেখছি। আমাদের ছাতে খুব একটা অন্ধকার থাকে না, কারণ ছাতে লাইট থাকে। আর আমাদের যেহেতু এয়ারপোর্টের পাশেই, তো প্লেনও দেখা যায়। তোমাদের অবশ্য শেয়ার করেছি। ওই দেখো মিস্টার ব্যানার্জি কিন্তু খেলা দেখেই চলেছে। ওনার সাথে আসা মানে কি বলতো, একাই। তো আজ এই অবধি থাক, পরের ব্লগে আবার দেখা হবে। Tata, good night.